Hi friends, welcome to Tukon's Vlog. এখানে দেখছেন মা কিছু ভাঙছে, দেখাই আপনাদের কি ভাঙছে। এখানে এক টুকরো চলে এসছে, হয়ে গেছে। এটাও একটা টুকরো ছোট। এটা হচ্ছে কি মা খয়ের ভাঙছে, পান বানাবে করে। তো এখানে আমি পান মশলা নিয়ে রেডি হয়ে গেছি। তো এখানে Gulkand আছে, আর সেই পান মশলা যেগুলো কিনে এনেছিলাম সেগুলো আছে। এই পান মশলা, মিষ্টি মৌরি, সাথে হচ্ছে গিয়ে এখানে ওই কোকোওয়ালা যে পান মশলা সেটা আছে। আর এখানে আরেকটা কিছু মশলা, মুখশুদ্ধি টাইপের মশলা সেটা আছে। আর আছে এখানে হচ্ছে গিয়ে খেজুর নেওয়া হয়েছে, আর এইদিকে কাটা সুপরি নেওয়া হয়েছে, আর এখানে চুন নেওয়া হয়েছে। আর এইখানে এখন মা এই যে ভাঙাভাঙি করলো খয়েরটা, তো এগুলো দিয়ে আজকে আমরা পান বানাচ্ছি। এই পান পাতা তিনটে আজকে রেডি করছি, একটা এক্সট্রা এই আর একটা, চারটে পান পাতা আজকে আমরা বানাচ্ছি, পান বানাচ্ছি। তো এখানে কি করে বানাচ্ছি সেটা আপনাদের দেখাবো। তো প্রথমেই এখানে পান নেওয়া হয়েছে, তারপরে এখানে সুপুরি, কাটা সুপুরি দিচ্ছে মা। অল্প অল্প করে কাটা সুপুরি সবগুলোর মধ্যে দিচ্ছি। আচ্ছা, এরপর চুন দিচ্ছে মা। চুন ওই চামচ দিয়ে বেরোচ্ছিল না বলে মা হাত দিয়েই চুন দিচ্ছে। এখানেও চুন দেওয়া হয়েছে একটু, এটা চুনটা একটু বেশি পড়ে গেছে। ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে। চুন দেওয়া হলো। এরপরে দেওয়া হচ্ছে গিয়ে খয়েরটা, যেটা মা এক্ষুনি ভাঙলো, শিল নোড়া দিয়ে মা এখনই খয়ের ভাঙলো, তো সেই খয়েরটা দিচ্ছে। খয়েরটা একটুখানি অল্প দিও মা, খয়েরটা একটু অল্প দিও, অল্প অল্প করেই খয়েরটা দিও। হ্যাঁ ঠিক আছে। আর এবার দেওয়া হচ্ছে গিয়ে খেজুর। খেজুরটার মধ্যে বীজ আছে, তো সেই জন্য মা বীজটাকে এরকম ছাড়িয়ে, বীজগুলো ছাড়িয়ে দিচ্ছে। আচ্ছা, চারটে পান বানাচ্ছি, তিনটে খেজুর। ওই একটা খেজুর এখান থেকে ভেঙে দিয়ে দাও, হয়ে যাবে। এটা এখানে, হ্যাঁ, অফ এখানেও দিয়ে দাও একটু ভেঙে।
ওটা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
না না, দিয়ে দাও না। আচ্ছা, মা আর একটা খেজুর ভেতর থেকে নিয়ে আসলো, তো এখানেও একটা খেজুর। এবার দেওয়া হচ্ছে মিষ্টি মৌরি, আমারটা মিষ্টি মৌরি একটু বেশি করে দেবো। মিষ্টি মৌরি এটা একটু আরেকটু দিতে পারতাম মিষ্টি মৌরি। এই ফ্লেভারটা ভালো না, কোকো বলেছে ফ্লেভারটা, বিচ্ছিরি টেস্ট। এটাও অল্প দাও, এটা কি বিচ্ছিরি খেতে হয়। এটা কি মুখশুদ্ধি টাইপের। আচ্ছা, এবার হচ্ছে গিয়ে স্পেশাল জিনিস যেটা ছাড়া পান ইনকমপ্লিট, সেটা হলো গিয়ে Gulkand. Gulkand মা অ্যাড করছে এই পানের মধ্যে। ওটাতে Gulkand বেশি পড়েছে, এটাতে অল্প পড়েছে। আমি এটাই নেব, এইটা নেব। বাকি দুটোতে দেখি। ও বাবা, এইগুলোতে তো আরও অল্প পড়ে গেছে। যাই হোক, এইটাতে সব থেকে বেশি, এইটা আমি নেব। তো এই দিয়ে আজকে পান বানানো হয়েছে। এটা একটা কিছুটা মতো পড়ে গেছে। তো এই পান বানানো হয়েছে আজকে, 4টে পান বানানো হয়েছে, মা 4টে পান বানিয়েছে। এই হচ্ছে গিয়ে আপনাদের সামনে থেকে দেখাচ্ছি। Gulkand দিয়ে কাটা সুপুরি, তারপরে খেজুর দিয়ে, মিষ্টি মৌরি, পান মশলা দিয়ে বাড়িতে পান বানিয়ে আমরা এখন খাচ্ছি। কেমন লাগলো আজকের পান বানানো আপনারা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। Thank you.